হরে কৃষ্ণ, রাধে রাধে। আমরা মানুষরা বড়ই অদ্ভুত। আমাদের যখন স্বার্থ পূরণ হয় না ক্ষণিকের জন্য, আমরা তখন ভগবানের বিরুদ্ধাচারণ করতে থাকি। ভগবানের প্রতি আমাদের যে আস্থা, আমাদের যে ভরসা, তা নষ্ট হতে থাকে। কিন্তু আমাদের যখন সেই স্বার্থ পূরণ হয়, তখন আমরা ভগবানকে আরও বেশি করে ভালোবাসতে থাকি। তখন আমরা বলি কি, হে ভগবান, তুমি কি কৃপাময়, তুমি কি দয়ালু, তুমি আমার এই ইচ্ছাটা পূরণ করেছো, তোমাকে কোটি কোটি ধন্যবাদ। ভক্তবৃন্দ, আজকের যে এই প্রসঙ্গটি নিয়ে আলোচনা করব, সেই প্রসঙ্গটি মনোযোগ সহকারে শুনবেন, কারণ আজকের এই প্রসঙ্গটি থেকে আপনি জানতে পারবেন আমরা মানুষরা বড়ই অদ্ভুত। ভগবান যে আমাদের কত কিছু দিচ্ছেন আমরা তা বুঝি না, আমরা তো অনুভব করি না। ক্ষণিকের জন্য আমরা ভগবানের বিরুদ্ধাচারণ করতে থাকি, কিন্তু এটা যে কত বড় পাপ তা আমরা জানি না। তাই আজকে আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওটিতে এক ভক্ত, সে খুব ধনী ছিল, তার একটি ছোট্ট নৌকো ছিল কাঠের। তার একটাই শখ, সে যখন সময় পেত তখন সে তার পরিবারকে ছেড়ে সেই নৌকো নিয়ে নদীতে একা একা বেরিয়ে পড়ত এবং নদীতে যেতে যেতে সে ভগবানের সাথে একাকী কথা বলতো। সে মনে মনে ভাবত যে হয়তো ভগবান আমার কথা শুনছেন। যদি ভক্তের কথা ভগবান শোনেন, এটা বাস্তব, ভগবান তার প্রত্যেক ভক্তের কথা শোনেন। সে একা একা বেরিয়ে পড়তো ভগবানকে আরো বেশি করে অনুভব করার জন্য, ভগবানকে আরো বেশি করে বোঝার জন্য। সে একা একা বেরিয়ে পড়তো। এরকমই একদিন সে তার নৌকো নিয়ে নদীতে বেরিয়ে পড়ল আর মনে মনে করলো কি, এবারে অন্তত 3 দিন ভগবানের সাথে একাকী কাটিয়ে তারপরেই আমি বাড়ি ফিরব। নদীতে নৌকো নিয়ে যেতে যেতে সন্ধে হয়ে যায়, তারপরেই আস্তে আস্তে রাত নেমে আসে। তার চোখ যেন ঘুমে নেমে আসে, তার চোখ যেন ঘুমে তখন ভারী হয়ে গেছে। তার এতই নিদ্রা পেয়েছে যে সে আর তাকিয়ে থাকতে পারছে না। ক্ষণিকের জন্য সে ঘুমিয়ে পড়ে। যখন হঠাৎ নৌকো টলমল করছে, সেই সময় তার ঘুম ভেঙে যায়। সে চোখের পাতা খুলে দেখে যে সে তখন একটা অথৈ সমুদ্রে ভাসছে, তাও একটি নৌকোতে। আসলে ভগবান তার ভক্তকে পরীক্ষা নেন যে কতটা সহ্য করতে পারে। ভগবান তার ভক্তকে পরীক্ষা নিয়ে দেখেন যে তার সেই ভক্তের কতটা ধৈর্য।
তো সেরকমই নৌকো ডুবে যাওয়ার পরে তার ক্ষণিকের জন্য খুব ভয় লেগে গেল। সে ভাবল, এবার হয়তো আমার জীবনের শেষ সময় চলে এসেছে, কেননা সে ফিরে যাওয়ার আর কোনো পথ সে খুঁজে পাচ্ছে না, সে দেখতেই পাচ্ছে না। তবু সে চেষ্টা করে সাঁতার কাটতে থাকলো আর বলতে থাকলো, ভগবান শ্রীকৃষ্ণ, তুমি একমাত্র আমাকে বাঁচাতে পারো, একমাত্র তুমিই পারো আমাকে রক্ষা করতে, আর কেউ পারবে না। তুমি আমায় রক্ষা করো ভগবান, তুমি আমায় বাঁচাও। আমি তো তোমারই নাম করতে বেরিয়েছি, আমি তো তোমাকে আরো বেশি করে অনুভব করার জন্য বেরিয়েছি। ভগবান, তাহলে আমার সাথে কেন এরকম হলো? কিছুক্ষণ পরে হঠাৎ সামনে সে একটা ছোট্ট দ্বীপ দেখতে পেল। সে আস্তে আস্তে সে দ্বীপের কাছে গিয়ে উঠল। সে বলল, তুমি আছো ভগবান, তুমি আছো, তুমি আজ প্রমাণ দিলে তুমি সব সময় তুমি তোমার ভক্তকে রক্ষা করো। সে এরকম একাকী ভগবানের সাথে কথা বলতে লাগলো। সে বলে উঠল যেন ভগবান, ভালো হয়েছে আমি হারিয়ে গেছি, আমি চিরতরে তোমার হয়ে গেছি ভগবান, কারণ সে সংসারে ফিরে গেলে আমি তোমার থেকে আরো অনেকটা দূরে সরে যেতাম। তাই আজ তুমি চিরতরের জন্য আমাকে তোমার স্মরণে নিয়ে এসেছো ভগবান। আমি এখানে একা থাকলে আমি সর্বক্ষণ তোমার নাম করতে পারবো, তোমাকে অনুভব করতে পারবো, আর তার থেকেও বড় আমি তোমার সাথে কথা বলতে পারবো। কারণ আর পাঁচটা ভক্তের মতো সেও একটা ভক্ত, আর এটাই বাস্তব। ভগবান প্রত্যেক ভক্তের কথা শোনেন আলাদা আলাদা করে, কারণ ভগবান ভক্তকে বড়ই ভালোবাসেন। তো সেরকমই সে একা একা কথা বলতে শুরু করলো। সে বলল, ভগবান খুব ভালো হয়েছে জানো, আর তোমাকে নতুন করে আমি তোমাকে বুঝতে পারবো, তোমাকে অনুভব করতে পারবো। কিন্তু আমরা যে এখানে এসে পৌঁছালাম, আমি এখানে খাবো কি? এখানে খাবারের তো কোনো সংস্থা নেই। আমি তোমাকে ভোগ চড়াবই বা কি, আর আমি বা কি প্রসাদ খাবো? এখানে তো কোনো খাবার ব্যবস্থাও নেই। এই কথা বলতে বলতে এসে সামনে দেখতে পেল বেশ কিছু নারকেল গাছ সারি দিয়ে দাঁড়িয়ে আছে। সে বলে উঠল, ভগবান খুব ভালো করলে, এই নারকেল গাছগুলো তুমি এখানে দাঁড় করিয়েছো, খুব ভালো হলো। তোমার ভোগ চড়িয়ে সেই নারকেল আমি প্রসাদ হিসাবে পাবো। এই বলে সে নারকেল পাড়তে শুরু করলো। সে প্রচুর নারকেল পারলো, অন্তত 10 থেকে 15 দিন আর খাবার জোগাড় করতে হবে না তাকে, খাবার খুঁজতেও হবে না। তো সেই নারকেলগুলো নিয়ে জড়ো করলো, জড়ো করে সে যথারীতি ভগবানকে ভোগ দিল এবং প্রসাদ হিসাবেও সে খেলো এবং ভগবানকে বলল যে, ভগবান ভালোই খেলাম, নারকেল ভালোই লাগলো। তো ভগবান আমাদের তো সব হলো, খাওয়া দাওয়া হলো, এবার আমরা থাকবো কোথায়?
কারণ যদি এবার বৃষ্টি হয় তাহলে তোমাকে তো এবার ভিজতে হবে। সে এবার ভগবানের সাথে কথা বলতে বলতে এগিয়ে যেতে থাকলো। কিছুক্ষণ পরে সেখানে দেখলো যে কিছু শুকনো কাঠ পড়ে আছে। সে সেই কাঠগুলোকে নিয়ে একটি ছোট্ট কুঁড়ে ঘর বানালো। তারপরে সে ভগবানকে বলতে থাকলো আনন্দে, ভগবান সত্যি তুমি অপূর্ব ভগবান, তোমার মতো কৃপালু আর দয়ালু আর কেউ নেই, তোমার মতো দয়ালু আর কেউ নেই। আমার মতো ভক্তকে তোমার মতো ভগবান ছাড়া আর কেউ ভালোবাসতে পারবে না। ভগবান তুমি আছো। ভগবান, আমি কুঁড়ে ঘর বানিয়ে ফেললাম, এবার তুমিও ভিজবে না আর আমিও ভিজবো না। এই বলে সে কুঁড়ে ঘরে থাকলো। এরকম ভাবে তার একদিন, দুদিন, তিন দিন, চার দিন এরকম ভাবে তার দিন চলে যেতে থাকলো। সে বিভিন্ন ফল মূল ভগবানকে ভোগ দিয়ে সে খেতে থাকলো আর ওই কুঁড়ে ঘরে সে একাকী থাকতে লাগলো আর ভগবানের সাথে কথা বলতে লাগলো। একা একাই সে কথা বলে যেত, আর কথা শোনার মতো কেউ ছিল না সেখানে। কিন্তু সে বিশ্বাস করত যে না, আমি একা না, আমার সাথে ভগবান আছে। সেই বিশ্বাসে সে ওখানেই থাকতে লাগলো। হঠাৎ একদিন রাত্রিবেলা মুষলধারে বৃষ্টি হয় এবং ঘন ঘন বজ্রপাত হতে থাকে। হঠাৎ তার কুঁড়ের ঘরের উপরে একটি বজ্রপাত হয় এবং কুঁড়ে ঘরটা দাউ দাউ করে জ্বলে উঠতে থাকে। তখন সে ক্ষণিকের জন্য এতই ভয় পেয়ে গেছিল, এই ভয় পেয়ে সে বলে উঠল, ভগবান আজ তুমি প্রমাণ করলে ভগবান যে তুমি নেই। সে ক্ষণিকের জন্য স্বার্থন্বেষী হয়ে গেছিল, তার স্বার্থটা তার কাছে ভগবানের থেকে বেশি হয়ে গেছিল, তার জন্যই তো তার মুখ থেকে এই কথা বেরোলো। সে কাঁদতে কাঁদতে বলতে থাকলো, ভগবান তুমি সমুদ্রে আমাকে নিয়ে এসে ফেললে নদী থেকে, আমি কিচ্ছু বলিনি। তুমি সমুদ্রে আমার নৌকা ডুবিয়ে দিয়েছিলে, তাও আমি কিছু বলিনি। এখানে এসে যখন খাবার খুঁজে পাচ্ছিলাম না, আমি অনেক কষ্টে খাবার খুঁজে পেলাম, তাও কিন্তু আমি তোমায় কিছু বলিনি। আমি তোমার সাথে কোনো বিরুদ্ধ আচরণ করিনি। অতি কষ্টে এই কুঁড়ে ঘরটাও বানিয়েছিলাম, আর তুমি কিনা এই কুঁড়ে ঘরটাও বজ্রপাতে জ্বালিয়ে দিলে। এই বলে সে how how করে কাঁদতে থাকলো। হঠাৎ খানিকক্ষণ পরে সে বাঁশির আওয়াজ শুনতে পেল। সে চকমক করে চারিদিকে তাকাতে থাকলো। সে বলছে যে কোথা থেকে এই বাঁশির আওয়াজ আসছে? এই দ্বীপে তো কোনো মানুষ থাকে না, তাহলে কোথা থেকে এই বাঁশির আওয়াজ আসছে? সে হঠাৎ দেখতে পেল তার সামনে থেকে দু তিনজন লোক আসছে এবং সে দেখতে পেল তাদের হাতে বড় বড় টর্চ লাইট। সে বলে উঠল, তোমরা কারা? তখন ওই পারে লোকেরা যারা ছিল তারা বলল, আমরা আপনাকে খুঁজতে এসেছি মশাই, দাঁড়ান, আমরা আপনার কাছে গিয়ে সব কথা বলছি। এই বলে তারা আস্তে আস্তে সেই লোকটির কাছে এগিয়ে এলো। এগিয়ে এসে বলল, আপনি 5 দিন আগে নিরুদ্দেশ হয়ে গেছেন, আপনি নদীতে ঘুরতে বেরিয়েছিলেন, আপনি হারিয়ে গেছেন, আমরা আপনাকে খুঁজছি কিন্তু আমরা আপনাকে পাইনি। আমরা সমুদ্রে আসার পরে এই দ্বীপটি দেখতে পাই, তাই শেষবারের মতো ওই দ্বীপে একবার খুঁজে যাই, তাই এই দ্বীপটিতে দেখতে এসেছিলাম। কিন্তু দ্বীপে এসে আমরা কালকে থেকে আপনাকে খুঁজে পাইনি। কিন্তু হঠাৎ এখানে বজ্রপাতের পরে আগুন জ্বলে ওঠে এবং সে আগুনের শিখা দেখে আমরা এখানে ছুটে আসি। তখন সে ভক্তটি আরো জোরে জোরে কাঁদতে শুরু করলো। সে বলল, হে ভগবান, তুমি আমার এত কাছে ছিলে, আমি উপলব্ধি করেছিলাম তোমাকে, আমি তোমার সাথে কথা বলে এখানে কি সুন্দর ছিলাম, আমি আরো আনন্দে বেঁচে উঠেছিলাম, আর তারপরে কিনা তুমি আমার এই কুড়ে ঘরটা জ্বালিয়ে দিলে। আমি বুঝতে পেরেছিলাম আমি স্বার্থান্বেষী হয়ে তোমার সাথে বিরুদ্ধাচারণ করে ফেললাম। তখন আমি না বুঝে কত কিছু বললাম তোমায়। তুমি যে আমার ভালোর জন্য এই কুড়েটা জ্বালিয়েছো এটা আমি তখন বুঝতে পারিনি। তবে আজ আমাকে নিতে এসেছে, আজ আমার বাড়ির লোকেরা এখানে আমাকে নিতে এসেছে, তাই আমি চলে যাচ্ছি। তুমি আছো এটা তুমি সব সময় প্রমাণ করে দাও। মানুষ নিজের দোষেই তার জীবনে কষ্ট ভোগ করে, মানুষ নিজের দোষে তার সর্বনাশ করে। ভগবানের কোনো হাত নেই এতে। ভগবান তো সেই কর্ম ফলটা দেন, মানুষ যে কর্মটা করে, ভগবানের কোনো হাত নেই। মানুষ তার স্বার্থ যখন ফুরিয়ে যায়, তার স্বার্থ যখন মেটে না, তখন মানুষ ভগবানের উপরে ক্রোধ দেখিয়ে দেয়। তুমি নেই, তুমি এটা দিলে না, তখন ভগবান খুব দুঃখ পান আর পেয়ে মনে মনে বলেন, ওরে তোদের তো আমি কত কষ্ট করে বানালাম, আমার মনে কত আশা নিয়ে তোকে বানালাম, আর তোরা কিনা আমার সাথে বিরুদ্ধাচরণ করছিস, আমাকে অস্বীকার করছিস। তখন ভগবান খুব দুঃখ পান আর এতে হয় আমাদের মহাপাপ। তো আমরা সবসময় এটা মনে করব যে আমাদের যাই হোক না কেন ভগবান কোনো ভালো কারণের জন্যই এটা করেছেন। কিন্তু আমরা প্রথমে এটা দেখেই আমরা ঘাবড়ে যাই, ঘাবড়ে গিয়ে তখন ভগবানকে বিরুদ্ধে আচরণ করে ফেলি আর তাতে হয় পাপ। তো আমাদের একান্ত কাম্য আমাদের ধৈর্য রাখা উচিত। যখন আমরা সুযোগ পাবো, কখনো কখনো আমাদের একান্তে থাকা উচিত ভগবানকে আরো বেশি উপলব্ধি করার জন্য। মানুষ যদি ভগবানকে ভালোবাসে, ভগবানকে প্রেম করে, ভগবানকে উপলব্ধি করার চেষ্টা করে, ভগবানও তার কাছে এগিয়ে আসে। তো ভক্তবৃন্দ, আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন হরে কৃষ্ণ। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।